2025-26 অর্থ বছরে বাংলাদেশের বাজেট ঘোষণা করা হয়েছে। এই বাজেটে কি আছে আমাদের জন্য, ভালো, খারাপ কিংবা চমক? চলুন বিশ্লেষণ করি সহজ ভাষায়। 2025-26 অর্থ বছরে বাংলাদেশের বাজেটের আকার দাঁড়িয়েছে 8 লক্ষ কোটি টাকা। প্রধান অগ্রাধিকার দেওয়া হয়েছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, কর্মসংস্থান বৃদ্ধি, বিনিয়োগে আকর্ষণ এবং রপ্তানি বৃদ্ধি। অন্যদিকে সামাজিক সুরক্ষা এবং শিক্ষা খাতে কিছু বাড়তি বরাদ্দ দেওয়া হয়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা। সরকারের লক্ষ্য 6.5% মূল্যস্ফীতি রাখা, নিত্যপণ্যের উপর ভর্তুকি অব্যাহত রাখা। প্রযুক্তি ও স্টার্টআপে বিনিয়োগ। IT সেক্টরের জন্য কর ছাড় 2027 সাল পর্যন্ত। স্টার্টআপ বিনিয়োগকারীদের জন্য ইনসেন্টিভের ব্যবস্থা করা হয়েছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধি। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষায় ডিজিটাল উপকরণে জোর। সরকারি ও হাসপাতালগুলোর আধুনিকীকরণে নতুন প্রকল্প। কৃষিতে ভর্তুকি ও কৃষি যন্ত্রপাতির শুল্ক কমানো। এই বাজেটে কৃষকদের উৎপাদন ব্যয় কমানোর চেষ্টা করা হয়েছে। রপ্তানি খাতে নতুন উদ্দীপনা প্যাকেজ, বিশেষ করে IT ও ওষুধ শিল্পে বেশি জোর দেওয়া হয়েছে। ঋণ নির্ভরতা বেশি। বাজেট ঘাটতি পূরণে বিশাল পরিমাণ ঋণ নিতে হবে, যার চাপ ভবিষ্যতে বাড়তে পারে। মধ্যবিত্তের উপর চাপ সৃষ্টি হবে। মোবাইল সেবা, ইন্টারনেট ও কিছু ভোগ্যপণ্যের কর বাড়ানো হয়েছে, ফলে দৈনন্দিন ব্যয় বাড়বে। কর জাল না বাড়িয়ে কর হার বৃদ্ধি। নতুন করদাতা যুক্ত না করে পুরনোদের উপরই চাপ বাড়ানো হয়েছে। সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ বাড়ালেও কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে। অনেক প্রকল্প এখনও বাস্তবায়নে পিছিয়ে। শিক্ষা বাজেটে জিডিপির তুলনায় বরাদ্দ অনেক কম। আন্তর্জাতিক মান অনুযায়ী 4 থেকে 6% বরাদ্দ হওয়া উচিত, কিন্তু বাস্তবে তা অনেক কম। এই বাজেট বাস্তবায়নে দরকার হবে দক্ষতা, স্বচ্ছতা আর টেকসই পরিকল্পনা। মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের স্বার্থ রক্ষা করতে হলে নীতিমালায় আরো মানবিক দৃষ্টিভঙ্গি আনতে হবে। আপনারা কি ভাবছেন এই বাজেট নিয়ে, ভালো না খারাপ? কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরিশেষে এরকম বিশ্লেষণধর্মী ভিডিও পেতে World & Economy চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।